আমি নাম বলবো না, পরে আবার দেখা যাবে তাদের আত্মীয়রা রাগ করতে পারে। তো চারটা গরু উঠে গেছে, পোলট্রি মুরগির দোকানগুলো খালি হয়ে গেছে, আর পাশাপাশি যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোর বেচা কিনাও আল্লাহ বাড়িয়ে দিন, আর এই প্রতিষ্ঠানগুলোরও বেচা কিনা হয়। মাহফিল করলে কি শুধু হুজুরগের পকেট গরম হয় না সবার গরম হয়? কথা কয় না, আরো জোরে বলতে হবে। এই বাজারে দোকানের ব্যবসা বেড়ে গেছে, মাহফিলকে কেন্দ্র করে আত্মীয় বাড়িতে এসেছে, মা বাবাকে কতদিন ধরে দেখে না, আসার সুযোগও পায় না, স্বামীকে বুঝায় মা বোনেরা এসেছে। আর মা বোনেরা অনেক বেশি, উনাদের জন্য আমাদের বেশি জায়গা করা হয়েছে, জায়গার বরাদ্দ অনেক বেশি, কারণ মা বোনেরা একটু বেশিই আসে, কারণ মা বোনিদের নিজেদের বলে তো কিছু নেই, নিজেদের বলে কিছু আছে? ওই যে আমাদের হাজী সাহেব বলছে ফুল হয়ে গেছে, ফুল হলেও অসুবিধে নেই, আরও এই পাশে জায়গা আছে। মা বোনেদের নিজেদের বলে কিছু নেই। যদি জিজ্ঞেস করেন, মানুষ জিজ্ঞেস করে তোর বাপের বাড়ি কনে, তা বাপের বাড়ি হইল পাল্লা, স্বামীর বাড়ি কনে রাজাপুর, ওর বাড়ি কই তাহলে? বাপের বাড়ি পাল্লা, স্বামীর বাড়ি রাজাপুর, তাহলে উনার বাড়িটা কই? আছে কিছু? আহারে, সারা জীবন খালি শুধু বঞ্চিত আর বঞ্চিত। এই বঞ্চিত থেকে পাশে থেকে সেবা করে যায়, ভাই পজ পজ করছে একটুখানি, এটা খেয়াল করেন, হ্যাঁ এখানে একটু ডিস্টার্ব হচ্ছে। তো এই জন্যে এই যে আমার মা বোনেরা বঞ্চিত, তবে মা বোনেরা বঞ্চিত হইলেও অন্তত অন্য জায়গা থেকে মোটামুটি অধিকার পায়। সেটা হইল পুরুষেরা যতই চেষ্টা করুক আফগানিস্তান আর বাংলাদেশ ক্রিকেট ম্যাচ দেখবে, ওর সিরিয়াল না হওয়া পর্যন্ত রিমোট পাবেন না। তাও কথা কয় না, সিরিয়াল শেষ না হওয়া পর্যন্ত আমার বিশেষ অতিথি যদি বলে যে রিমোটটা দাও, আমি একটু আবহাওয়া বার্তাটা দেখবো, আমাদের মাহফিলের কি অবস্থা হয়। আরে থামো, আগে সিরিয়ালটা শেষ হোক, আজকে বিয়ে হওয়ার কথা। এত সুন্দর একটা আয়োজন, যেটা আমাদের অঞ্চলে এত বড় আয়োজন এর আগে আমি তো দেখি নাই। তো আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি, আমাদের প্রশাসন, আমাদের সরকার, আমাদের স্থানীয় জনপ্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি সহ সবাই এই মাহফিলের জন্য এক বাক্যে সায় দিয়েছেন, পাশাপাশি সহযোগিতা করেছেন। এই জন্য আমি প্রথমে তাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা এত সুন্দর একটা আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত হাজেরিন, শুধু তাই নয়, গতকালকে হঠাৎ করে ঝড় এসে পুরো প্যান্ডেল ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল একটা দমকা ঝড়ে। শুধুমাত্র প্যান্ডেল ভেঙেছে এটা নয়, এই ঝড়ে আমাদের মনটাও ভেঙে গিয়েছিল। কথা কয় না, ভেঙেছিল কি না? মনটা ভেঙে গিয়েছিল, হৃদয়টা অস্থির হয়েছিল। ওগো আল্লাহ, এতদিন ধরে এই আয়োজন, এই আয়োজন কি তোমার ঝড় বৃষ্টিতে নিমিষেই ধ্বংস হয়ে যাবে? মহান রবের কাছে মন থেকে চেয়েছি, আল্লাহ তুমি রহমত করো, এই মাহফিল বাস্তবায়নের সুযোগ করে দাও। কারণ এই মাহফিলকে কেন্দ্র করে আমাদের মুকামতলা হাফেজিয়া ও এতিমখানার অনেক কিছুই ডিপেন্ড করে এই মাহফিলের উপরে। এতিমদের মানুষ করা হয়, তাদের সহযোগিতা সাহায্য এগুলো মাহফিলকে কেন্দ্র করে আমরা মানুষের কাছে যেতে পারি, চাইতে পারি। আর যারা হাফেজ হয়, এতিমেরা যারা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, তাদেরকে আমরা এখানে কোরআন শিক্ষা দিয়ে তাদেরকে উত্তম মানুষে পরিণত করার চেষ্টা করি। এজন্য এই মাহফিলটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই মাদ্রাসার জন্যে। আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, মাহফিল বাস্তবায়নের সুযোগ করে দিয়েছেন। সবাই আবারও চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আমার আজকের মাহফিলের বিশেষ অতিথি এই আপনাদেরই সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন, উনি একটা প্রস্তাব করেছেন, এই অত্র অঞ্চলের কোনো হাজী সাহেব সামনে বিছানায় বসবে না, তাদের জন্য স্টেজে আসার অনুরোধ জানিয়েছেন। আমি বিশেষ অতিথির পক্ষ থেকে আমি বলবো, যারা আমাদের অঞ্চলের হাজী আছেন, কাবাঘর জিয়ারত করে এসেছেন, আপনাদেরকে বিশেষ সম্মানে সম্মানিত করার জন্যে কোরআনের এই স্টেজে এসে বসার জন্যে বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাজী সাহেবদেরকে কবুল করে নিন। আর আমরা আলোচনার দিকে চলে যাই। যেহেতু আজকের মাহফিলের প্রধান মেহমান আপনাদের সবার পরিচিত, যাকে আল্লামার কণ্ঠ বলে থাকে, যে কণ্ঠস্বর শুনলে আল্লামার কথা মনে পড়ে যায়, সেই কণ্ঠস্বরের বক্তা। এবং শুধু তাই নয়, গোটা বাংলাদেশ শুধু নয়, বহির্বিশ্বে যার পদচারণা, আমি দু দুবার নিজে মালয়েশিয়ায় তার মাহফিলের পরিচালনা করেছি। উনি আমাদের মাঝে এসেছেন। এই মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অঞ্চলকে ধন্য করেছেন যে একজন আল্লাহর প্রিয় বান্দাকে আমরা আনতে পেরেছি। পাশাপাশি আপনারা এসেছেন, এজন্য আমরা ধন্য। পর্দার অন্তরালে আমার মা বোনেরা রয়েছেন, বাজারে যারা রয়েছেন, আমি বলবো যে বাজারে দোকানপাটগুলোতে কেনাকাটা করবেন, কারণ তারাও বড় আশা নিয়ে দোকান বসিয়েছে। মাহফিলকে কেন্দ্র করে এই দোকানগুলো বসে, ওদেরও বাড়ি বাড়িতে সন্তান আছে, পরিবার আছে, স্ত্রী আছে, তাদের মা আছে, বাবা আছে। যখন একটা মাহফিল হয় তখন এদের বেচা কেনাটা একটু বেড়ে যায়। যদি বেচা কেনাটা বেড়ে যায় তাহলে এই মানুষগুলো পরের দিন সকালে সন্তানদের কিছু চাহিদা পূরণ করতে পারে, বলেন ঠিক কিনা? মাহফিলকে কেন্দ্র করে শুধু চটপটি কটকটি এদের বেচা কিনা বাড়ে না, এই পাল্লায় চারটে গরু জবাই হয়েছে। কয়টা? চারটা গরু, চারটা গরু জবাই হয়েছে, চারটা গরুই শেষ। আরো আজকে ওয়ান হাট বাদ, ওয়ান হাট বাদ দেয় চারটা গরুর গোশতে আটিনি। আমার আর এক পোলট্রির ব্যবসায়ী হাফিজুর ভাই, তো পোলট্রির ব্যবসায়ী হাফিজুর ভাই, দুলা ভাই বলে ডাকি, উনি তো পোলট্রি বেশি পারিনি আজকে।
আহারে, মানে এত আত্মীয় এদিকে এসেছে যে আমার ব্যাংকের অফিসার বলতেছে যে ভাই ওয়াজ শুনতে এসেছে দূর দূরান্ত থেকে আমাদের আত্মীয়রা, তা আসবে দুপুরের পরে তো আসবে, ওরা সকালে এসে বসে রয়েছে, সকালে এসে বসে রয়েছে, দুপুরে ঝাড়বে, রাত্রি ঝাড়বে, কাল ঝাড়বে, তারপর ঝাড়বে। এখন আপনারা এই যে মাহফিল দিয়েছেন, আমাদের তো বেকায়দা অবস্থা। আমি নাম বলবো না, পরে আবার দেখা যাবে তাদের আত্মীয়রা রাগ করতে পারে। তো চারটা গরু উঠে গেছে, পোলট্রি মুরগির দোকানগুলো খালি হয়ে গেছে, আর পাশাপাশি যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোর বেচা কিনাও আল্লাহ বাড়িয়ে দিন, আর এই প্রতিষ্ঠানগুলোরও বেচা কিনা হয়। মাহফিল করলে কি শুধু হুজুর্গের পকেট গরম হয় না সবার গরম হয়? কথা কয় না, আরো জোরে বলতে হবে। এই বাজারে দোকানের ব্যবসা বেড়ে গেছে, মাহফিলকে কেন্দ্র করে আত্মীয় বাড়িতে এসেছে, মা বাবাকে কতদিন ধরে দেখে না, আসার সুযোগও পায় না, স্বামীকে বুঝায় মা বোনেরা এসেছে। আর মা বোনেরা অনেক বেশি, উনাদের জন্য আমাদের বেশি জায়গা করা হয়েছে, জায়গার বরাদ্দ অনেক বেশি, কারণ মা বোনেরা একটু বেশিই আসে, কারণ মা বোনেদের নিজেদের বলে তো কিছু নেই, নিজেদের বলে কিছু আছে? ওই যে আমাদের হাজী সাহেব বলছে ফুল হয়ে গেছে, ফুল হলেও অসুবিধা নেই, আরও এই পাশে জায়গা আছে। মা বোনেদের নিজেদের বলে কিছু নেই। যদি জিজ্ঞেস করেন, মানুষ জিজ্ঞেস করে তোর বাপের বাড়ি কনে, তা বাপের বাড়ি হইল পাল্লা, স্বামীর বাড়ি কনে রাজাপুর, ওর বাড়ি কই তাহলে? বাপের বাড়ি পাল্লা, স্বামীর বাড়ি রাজাপুর, তাহলে উনার বাড়িটা কই? আছে কিছু? আহারে, সারা জীবন খালি শুধু বঞ্চিত আর বঞ্চিত। এই বঞ্চিত থেকে পাশে থেকে সেবা করে যায় ভাই, পচ পচ করছে একটুখানি, এটা খেয়াল করেন, হ্যাঁ এখানে একটু ডিস্টার্ব হচ্ছে। তো এই জন্যে এই যে আমার মা বোনেরা বঞ্চিত, তবে মা বোনেরা বঞ্চিত হইলেও অন্তত অন্য জায়গা থেকে মোটামুটি অধিকার পায়। সেটা হইল পুরুষেরা যতই চেষ্টা করুক আফগানিস্তান আর বাংলাদেশ ক্রিকেট ম্যাচ দেখবে, ওর সিরিয়াল না হওয়া পর্যন্ত রিমোট পাবেন না। তাও কথা কয় না, সিরিয়াল শেষ না হওয়া পর্যন্ত আমার বিশেষ অতিথি যদি বলে যে রিমোটটা দাও, আমি একটু আবহাওয়া বার্তাটা দেখবো, আমাদের মাহফিলের কি অবস্থা হয়। আরে থামো, আগে সিরিয়ালটা শেষ হোক, আজকে বিয়ে হওয়ার কথা না। আবার সভাপতি সাহেব, আমি অতিথি সাহেবের বলছি না, এরকম আর কি। আমাদের মা বোনেরা ওখানেও যেমন এখানেও তেমন। ওরে বাবা রে, আবার আমি আসছি দেখি যে হাত ধরি আমাদের ছোটখাটো মেয়েরা বুরকা পরি একজন আর একজনের, আমি মোটরসাইকেলের হেডলাইটই দেখি হাত ধরে আসতেছে। যারা আছে তারা শুনতে পাচ্ছে ওরা হাত ধরে আসছে, আমি নিশ্চিত যে ওরা বিবাহিত না, কারণ বিবাহিত হলে হাত তো সব জায়গায় ধরা যায়, আবার রাস্তায় ধরবে কেন? কথা কয় না, বিবাহিতরা রাস্তায় হাত ধরে? আজকে আমি আমার ভলেন্টিয়ারদের বলবো, রাস্তায় যে ছেলেগুলো মেয়েদের হাত ধরে বেড়াবে তাদের হাতের কবজি কেটে দিবা। কোরআনের মাহফিলে বিয়াদবি করার কোনো অধিকার এখানে দেওয়া হবে না, হবে না, হবে না।
সে যদি বোরকা পরিহিতা মেয়েও হয়, সে যদি মাদ্রাসার মেয়েও হয়। এখন স্বামীরা সাবধান হয়ে যান, হাত ধরবেন কালকে, আজকে না, কারণ স্বামীদেরও বেকায়দা হতে পারে। দেখা গেল যে ওনার ঘেঁষান। কোন স্বেচ্ছাসেবক কোন যুবকদের মেয়েদের হাত ধরে হাঁটতে দেবেন না। প্রায় জায়গায় মাহফিলে দেখে থাকি, আর আমার মা বোনেরাও সেই রকম। মেয়ে কোচিং করে, ওর কোচিং বন্ধ নেই। করোনা স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, বাংলাদেশ বন্ধ, আমেরিকা বন্ধ, এমনকি ইউক্রেন আর এই কারা যুদ্ধ বেঁধেছে ও বন্ধ হয়ে যাবে, কিন্তু ওর মেয়ের কোচিং বন্ধ হবে না। আরে বাবা, কোচিং ঠেলায় কয়, এবু তোর মেয়ে কি কোচিং করে ঠিক মতো? কয় না করোনায় বন্ধ না। বলিস কি, আমার মেয়ে বন্ধ কোনো শুক্রবার নেই। হাজি সাহেব, শুক্রবারটার কিছু নেই, প্রতিদিন যায় কোচিং। আরে লেখাপড়া তোর কি? ব্যাগের মধ্যে খুঁজলি দেখা যাবে ছেলেরা দিয়েছে বিস্কুট, চকলেট, কাটি লজেন, এইসব। ওর বই পাবেন না, কথা কয় না। আর আমাদের এই ছেলেরাও এরা এই টাকা পয়সা পায় না, ওই বাপের পকেট থেকে চুরি চাপটা করি তো ওই সব কিনে কিনে দেবে ওর খুশি করার জন্যে। আবার এইটার যখন বিয়ে হবে, এই আল্লাহর অলির বিয়ে হওয়ার পরে যখন আর একজন স্বামী জিজ্ঞেস করবে, এই একটা কথা জিজ্ঞেস করি, তোমার কি কোনো জায়গায় কোনো ছেলের সাথে ভাব ভালোবাসা ছিল? ওই মেয়েটা বাসরাতি বলে, আমি লজ্জায় কারোর সাথে কথাই বলতাম না। ও লজ্জায় নাকি কারোর সাথে কথা কইত না। তাহলে ও হাত ধরিয়ে আসছে, ওরা কারা? আল্লাহর অলিগিরি দেখাও, বাসর রাত শুরু করো মিছে কথা দিয়ে, তা শান্তি থাকবে কি করে? কথা কয় না। বাসর রাত শুরু করে মিথ্যে কথা দিয়ে, যে আমার সাথে কারোর সাথে কোনোদিন আমি লজ্জায় কথাই কইনি। আরে ছেলেটা এটা শুনি, ওরে বাবা এ তো আর এক হাজি। এ কয় আসলে তুমি আমার মনের কথা কইছাও, আমি জীবনে কারোর সাথে কথা কইনি। মিছে কথা। কি কথা? সব মিছে কথা। ও আল্লাহর অলি, কত বড় আল্লাহর অলি, তুমি দোয়া করলে বৃষ্টি হয়, আর তুমি দোয়া করলে রোদ হয়। বাসর রাতে যাই পরেশগারি দেখায়, কয়দিন পরে যেয়ে টের পায়, ঠিক কি না? তো আজকের এই মাহফিলে আমরা যে এসেছি, আমার মা বোনেরা এসেছেন, আমি বলবো এই সমাজকে আমাদের সুন্দর করতে হবে। এই সমাজ অন্য কেউ এসে সুন্দর করে দিয়ে যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কি আমার বাড়ি এসে দেখতে পারবে যে আমার মেয়ে কনে যাচ্ছে না যাচ্ছে? এটা দেখতে হবে কার? আপনার মেয়ে যেই আর একজনের সাথে ডিস্টার্ব করে সেই দোষ দেন, আজকের সমাজ ভালো না, এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে এইরকম হাসছে এরম হাসছে। তোমার মেয়ে কোচিং গেছে, স্কুল বন্ধ থাকতে আওয়ামী লীগের দোষ? সভাপতি সাহেব, কথা কয় না। দোষ কার? দোষ কার? ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বুকে থাকতে এত মুসলিম আজ চলে না কেন? আল্লাহর দেওয়া কোরআনের আদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। মুখে মুখে দাবি করি আমরা সবাই মুসলমান, কথাই কাজে মিল না হলে সে দাবির তো নেই কোনো দাম। কথা কয় না।
মা বোনেরা এপাশ ভরে গেছে, বিকল্প মাঠে যেতে বলো।
ওখানে স্বেচ্ছাসেবকরা মেনটেন করবে, মানে আমরা যদি বলি এই আওয়াজ তো শুনতে পারবে না নতুন যারা।
কোরআনের আলোচনা আলাদা।
আচ্ছা, ওখানে মা বোনেদের এই প্যান্ডেল ভরে গেছে, পিছনের প্যান্ডেলে যেতে হবে, কিন্তু এটা স্বেচ্ছাসেবকরা মেনটেন করবে, কারণ আমাদের এই মাইকের আওয়াজ তো সব মা বোন শুনতে পারবে না, কারণ অনেকেই এখন আসছে। তো এই জন্য স্বেচ্ছাসেবক বলে দেবে যে এখানে প্যান্ডেল ফুল, ওদিকে চলে যেতে হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমার এই ইউনিয়ন পরিষদের যত সদস্য আছে নয় জন হাজির।
জি আলহামদুলিল্লাহ। ইউনিয়ন পরিষদের সুযোগ্য নির্বাচিত ইউপি সদস্যরা আমাদের মাহফিলে সবাই হাজির হয়েছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। জি, গ্রাম্য পুলিশেরা আছেন, তারাও এই মাহফিলের শৃঙ্খলা রক্ষায় কাজ করছেন। আল্লাহ সকলকে কবুল করুন।
জায়গা হয়েছে সব। এই সাবুদ্দিন সবার।
ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বুকে থাকতে এত মুসলিম আজ চলে না কেন? আল্লাহর দেওয়া কোরআনের আদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। মুখে মুখে দাবি করি আমরা সবাই মুসলমান, কথায় কাজে মিল না হলে সে দাবির তো নেই কোনো দাম। তাও কথা কয় না, এলাকার মানুষ তো কইলেও কথা কবেন না। মুখে মুখে দাবি করি আমরা সবাই মুসলমান, কথায় কাজে মিল না হলে তাকেই বলে মুনাফেকি কাম। বুঝব কবে আল্লাহর কোরআন, বুঝব কবে আল্লাহর কোরআন, কবে হবে অবস্থার শেষ। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা আর সমস্যা বাসস্থান, কোরআনের আইন থাকলে কায়েম দিয়েই দিত সমাধান। দিত কিনা? অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা আর সমস্যা বাসস্থান, আল্লাহর আইন থাকলে কায়েম দিয়েই দিত সমাধান। আসুন আল্লাহর আইন করতে কায়েম, কোরআনের আইন করতে কায়েম, আমাদের জানমাল মোরা করব শেষ। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার। আমরা বাংলাদেশকে ভালোবাসি কিনা? ফেব্রুয়ারি মাসের উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি আমার দেশের জওয়ানেরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, রক্ত ঢেলে প্রমাণ করেছিল আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পিচ ঢালা কালো পথকে লাল করে দিতে শিখেছি, কিন্তু বাংলাদেশের ভাষাকে পাকিস্তানিদের কাছে পদদলিত হতে দিতে শিখি নাই, ঠিক না? আগামীকালকে, আজকে রাত বারোটার পরে যে মাসটা আসছে, এই মাসের নাম কি? মার্চ মাস। কিসের মাস? বিজয়ের মাস। কয় স্বাধীনতার মাস। বিজয় এসেছিল ষোলোই ডিসেম্বর। ডিসেম্বরের মাস হলো বিজয়ের মাস, আর স্বাধীনতার মাস হলো মার্চ মাস। ছাব্বিশে মার্চে স্বাধীনতা ঘোষণা করা।